Hello friend, good morning, welcome back to my channel M S lifestyle. আমি সুষমা চলে এসেছি তোমাদের সামনে আমার চ্যানেলে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আজকের ভিডিওটি, আর তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো, সাথে থেকো সব সময়। তা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে যখনই উঠেছি তখন না বৃষ্টি হয়েছিল। তারপরে কি করব, বৃষ্টি মাথায় সমস্ত কাজই করে নিলাম, মানে বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, গ্যাসের ওভেনটা একবার মুছে নিলাম, এই কাজগুলো করে নিয়েছি। করে নেওয়ার পর তারপরে কি করেছি, জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আমি কিন্তু জলগুলো ভরে নিয়েছি, কারণ টাইম কলে কিন্তু এক ঘন্টার বেশি একদমই জল দেয় না। সেই জন্য ভাবলাম যে জলগুলো ভরে নিই, তারপরে জামা কাপড়গুলো কাচাকুচি করে নেব। আর আমাদের যেখানটায় টাইম কল আছে সেখানটায় কিন্তু চাতাল করা নেই, তাই সেই জন্য আমি জামা কাপড়গুলো ভিজিয়ে কলপাড়ে এনে রেখে দিয়েছি। আর ওখান থেকে বালতি করে করে জল ভরে ভরে এনে আমি জামা কাপড়গুলো কিন্তু কেচে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা মোটামুটি আমাকে তো প্রায় পঞ্চাশ বার আপ ডাউন করতে হয়েছে জলগুলো ভরে নিয়ে আসতে। একবার যাচ্ছি, বালতি একটা করে পাচ্ছি, ভরে যাচ্ছে, সেই বালতিটা নিয়ে আসছি, আর একটা বালতি পেতে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি জলগুলো ভরে নিয়েছি। কারণ কি করব, এতগুলো জামা কাপড় কল টেনে টেনে ধুতে গেলে কিন্তু প্রচুর টাইম লাগবে। আর আমাদের কলটা অনেক পাম্প করতে হয়, তারপরেই কিন্তু জল ওঠে, মানে এক দুবার পাম্প করলে কিন্তু জল ওঠে না। সেই জন্য একটু পরিশ্রমই হয় আমার। তাই ভাবলাম যে টাইম কলে জল থাকতে থাকতে কাচা ধোয়াটা করে নিই। তা দেখো কত জামা কাপড় কেচেছি, এইদিকে আমার নাইটি, আমার হাজব্যান্ডের গেঞ্জি, ছেলের জামা প্যান্ট, এগুলো অনেক কিছু কেচে দিয়েছি। আর তারপরে কিন্তু আরও অন্যান্য কাজ আছে, মানে আমার ঘরের কাজ এখনও কিন্তু হয়নি, সেগুলোও আমি কমপ্লিট করে নেব। আর তার আগে কিন্তু আমার হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি, ও কিন্তু কাজে চলে গেছে। আর তারপরেই কিন্তু আমি এই কাজগুলো করছি, কারণ আগেই সকালে উঠে প্রেশারে আলু সিদ্ধ ভাত করে নিয়েছি, নিয়ে রান্না করে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আর আমার ভাত, ছেলের ভাত বেড়ে রেখে দিয়েছি টেবিলের ওপর। আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, যে বাসনগুলো আমি মেজে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি যেখানে যেটা রাখার সেটা রেখে দেব। আর জানো তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা আমি আজকে শেয়ার করব। আজকে কিন্তু খুব বড় একটা দুর্ঘটনা আমাদের সাথে ঘটে গেছে, তা সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু আমি যেটা দেখাবো তোমাদের, অবশ্যই মানে তোমরা অনেকেই সতর্ক হয়ে যাবে। আর আমার তো এখনও পর্যন্ত ভয় লাগছে, ঘটনাটার কথা মনে পড়ছে আর খুবই ভয় লাগছে যে এরকম একটা পরিস্থিতি আমাদের জীবনে ঘটলো, মানে বিপদ যেন আমাদের একদমই পিছু যাচ্ছে না। কি যে এত বিপদ, মানে ভাবতেই পারছি না যে এত ভয়াবহ বিপদ যে আমাদের জীবনে আসছে। তা আজকে সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের ওপর দিয়েই বিপদটা গেছে। সেটা হলো হাজব্যান্ড একদম সাপের কামড়ের হাত থেকে বেঁচে গেছে। তা আমাদের এইদিকে জানোই তো একটু গ্রাম আমাদের এখানে, তা গ্রামের সাইডে তো জঙ্গল থাকে, আর আমাদের তো মাঠের ধারে বাড়ি, একদম অনেক জঙ্গল, প্রচুর গাছপালা হয়ে গেছে। যেহেতু একটু বর্ষা পড়ে গেছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে তো বিভিন্ন গাছপালা একদম তরতর করে বেড়ে ওঠে, আর সমস্ত জঙ্গল হয়ে গেছে বাড়ির আশেপাশেও, যেহেতু মাঠের ধারে বাড়ি একদমই আমাদের। তা সত্যি কথা বলতে আমরা কিন্তু খুব একটু ভয়েও থাকি, কারণ আমাদের তো ঘরের থেকে বাথরুমটা অনেকটাই দূরে, রাত্রে আসতে গেলে কিন্তু অনেকটা দেখে শুনে আমাদের আসতে হয়। তা আজকে এই বাথরুমে আসতে গিয়েই কিন্তু বিপদটা ঘটেছে, তোমাদেরকে সবটাই দেখাবো। আর দেখো, সকালে খাওয়া দাওয়ার পর কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি, একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায় সন্ধ্যার টিফিন নিয়ে। তা দেখো সন্ধ্যাবেলার টিফিন হবে পিস রুটি নিয়ে এসেছে এক প্যাকেট আমার হাজব্যান্ড, আর তার সাথে কলা আর লাড্ডু। এটাই কিন্তু আমরা সন্ধ্যাবেলায় টিফিনটা করে নেবো এটা দিয়ে। আর তারপরে তো রাতে তো দেরিতেই খাবো, তখন অল্প একটু ভাত খেয়ে নেবো, হয়ে যাবে। তা বন্ধুরা সন্ধ্যার টিফিন খেয়ে নিয়ে কিন্তু ছেলেকে বইটই পড়িয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু রাতের খাওয়া দাওয়া পুরো আমাদের কমপ্লিট হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমার হাজব্যান্ড একটু টয়লেটে গেছিলো রাত্রেবেলা, আর ও যখনই টয়লেটের দরজাটা খোলে তখনই গিয়ে দেখে যে টয়লেটের মধ্যে একটা সাপ রয়েছে। আর তখনই কিন্তু এই সাপটা হলো কালার সাপ। কালার সাপের নাম শুনেছে বন্ধুরা অনেকেই, আমি কোনোদিনও দেখিনি, আজকে দেখলাম, কিন্তু নাম শুনেছি। তা হাজবেন্ড তখনই কিন্তু তাড়াতাড়ি করে আমাকে ডাক দিল। তা আমি সাথে সাথে এসেছি, ছেলেও আমার সাথে এসেছে। আর এসে দেখি টয়লেটের মধ্যে পুরো সাপটা একেবারে ঘুরপাক খাচ্ছে, একবার উঠছে বেরোচ্ছে। আর তখন হাজবেন্ড কী করলো, একটা লাঠি দিয়ে সাপটাকে ভিতর থেকে বার করে দিল। মানে বুঝতেই পারছো টয়লেটের কথা, মানে কোন জায়গাটায় সাপটি ছিল। তা সেখান থেকে কিন্তু লাঠিটা দিয়ে একটু উঁচু করে বাইরে বের করে দিল। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো সত্যি আমার তো এখনও গায়ে কাটা দিচ্ছে যে আর একটু হলে যে কী বড় বিপদ হয়ে যেত আমাদের, মানে ধারণার বাইরে। আমার হাজব্যান্ডের সাথে এর আগেও একদিন এরকম ছিল, টয়লেটের মধ্যে, মানে দেয়ালের গায়ে ছিল, শাঁকামুটে সাপ ছিল। তা সেটা ওরকম তাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা কিন্তু সাপ টাপ মারি না একদমই, তা তাড়িয়ে দেওয়া হয়েছে। আর এই সাপটাও দেখো কেমন ছটফট করছে শুধু। আর যেহেতু আমরা দাঁড়িয়েছিলাম ছেলে আর আমি ওখানটায়, হাজব্যান্ড কিন্তু সাপটাকে তাড়িয়ে মাঠের দিকে দিয়ে দিচ্ছিল। আর দেখো ঠিক আমার দেখেই ভয় লাগছে খুব। আর এই সাপটা এখন কিন্তু জঙ্গলের দিকে তাড়িয়ে দিচ্ছে, কিন্তু জঙ্গলের দিকে যায়নি, এখানের যে কাঠের বোঝা ছিল ওর মধ্যেই কিন্তু ঢুকে গেছে। তারপরে আর দেখতে পাইনি। তা সত্যি খুব ভয় লাগছিল, খুব ভয়াবহ একটা ঘটনা আমাদের সাথে ঘটে গেছে বন্ধুরা। তোমরা যাদের গ্রামে বাড়ি তারা কিন্তু অবশ্যই রাতে যখন টয়লেটে যাবে অবশ্যই একবার টর্চ লাইট নিয়ে যাবে, গিয়ে আগে ভালো করে চারিদিকটা দেখে নিয়েই কিন্তু টয়লেটে যাবে, নাহলে কিন্তু বিপদ হতে পারে। আর আমার হাজব্যান্ড কিন্তু এরকম বিপদের সম্মুখীন হয়েছে দু দুবার, তা খুবই ভয় লাগে। সত্যি কথা বলতে মানে আজকের দিনটা যে এইভাবে কাটবে কখনোই ভাবিনি। এতটা ভয়াবহ একটা ঘটনা, মানে সাপের কামড় থেকে মরতে মরতে বেঁচে গেলাম, এরকমই একটা ঘটনা ঘটেছে আজ হাজব্যান্ডের সাথে। আর সত্যি যে কারোর বিপদ হয়ে যেতে পারতো যদি লাইটটা না নিয়ে যেত। টয়লেটের সাইডে খুব জঙ্গল হয়ে গেছে, ঘাস হয়ে গেছে, তা সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। সবাইকে জানাই বাই।